আসসালামু আলাইকুম। একটা বিষয় অনেকেই জানতে চাচ্ছেন যে বাংলালিংক সিমে ফ্রি ইন্টারনেট দিবে কিনা। আপনারা জানেন যে গ্রামীণ সিমে কিন্তু ইতিমধ্যে দুই দিন যাবৎ ফ্রি ইন্টারনেট দিচ্ছে। তো বাংলালিংক বা রবি টেলিটক এগুলো দিবে কিনা এটা অনেকেই আমাদের বিভিন্ন ভিডিওতে জানতে চাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে আমরা এ টু জেড আলোচনা করব যে আসলে বাংলালিংক দিবে কিনা, দিলেও কবে দিবে এই ফ্রি ইন্টারনেট চালানোর সুযোগ। তো সেটাই আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো দেখেন, সর্বপ্রথম বিষয় যেটা, যে গ্রামীণ কেন আসলে দুই দিন ফ্রি ইন্টারনেট দিচ্ছে এটা আগে বুঝতে হবে। দেখেন, আমাদের কিন্তু এর আগেও কয়েকদিন ইন্টারনেট ব্যবহার করা থেকে আমরা দূরে ছিলাম, কারণ আমাদের ইন্টারনেট বন্ধ ছিল। তখন কিন্তু বিভিন্ন মানুষের বিভিন্ন ডাটা লস হয়েছে, কারণ মেয়াদ অতিক্রম হয়ে গেছে। এই একটা বিষয়। তারা কিন্তু অনেক বছর ধরেই আমাদের এখানে সার্ভিস দিয়ে যাচ্ছে, সে উপলক্ষে অনেক কিছু বিবেচনা করে কিন্তু তারা আমাদেরকে এই ফ্রি ইন্টারনেটটা দিচ্ছে। তো এখন এই গ্রামীণ ফোন দিচ্ছে বিধায় যে বাংলালিংক, রবি, টেলিটক এগুলোও দিবে, বিষয়টা কিন্তু এমন না। অনেকে মনে করছেন যে যদি বাংলালিংক দেয় তা যদি গ্রামীণ দেয় তাহলে বাংলালিংক কেন দিবে না, রবি এয়ারটেল কেন দিবে না? তো আসলে বাংলালিংক, রবি এয়ারটেলের সাথে গ্রামীণের তুলনা নাই, কারণ তারা দিয়েছে তাদের হয়তোবা বিজনেস কোনো পলিসির জন্য। এটা কিন্তু গ্রামীণ দিয়েছে তার মানে এই না যে বাকি সব অপারেটরগুলো দিবে, এটা আগে বুঝতে হবে। তো যারা আমাদের কাছে বিভিন্ন ভিডিওতে কমেন্টস করে জানতে চাচ্ছেন যে অন্য অন্য সিম অপারেটরগুলো আসলে ফ্রি ইন্টারনেট দিবে কিনা, তাদের জন্য আমি বলতে চাই যে আসলে এখনো পর্যন্ত আমরা এরকম কোনো ধরনের কোনো নিউজ দেখিনি যেখানে বলা আছে যে এই বাংলালিংক বা অন্যান্য সিম কোম্পানিগুলো আমাদের ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে দিবে। এখন শুধুমাত্র বাংলালিংক, রবি, এয়ারটেল এগুলো বাকি আছে, শুধুমাত্র গ্রামীণ ফোন। আপনাদের মনে রাখতে হবে শুধুমাত্র গ্রামীণ ফোন কিন্তু এই সুযোগটা দিচ্ছে। এবং দুই দিন ইন্টারনেট ফ্রি দেওয়ার কথা, তার ভিতরে একদিন চলে গেছে এবং আজকে হচ্ছে শেষ দিন, অর্থাৎ আজকে সন্ধ্যা ছয়টার পরে কিন্তু আপনি আর চাইলেও চালাইতে পারবেন না। তো এই বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে শুধুমাত্র আজকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনি ফ্রি ইন্টারনেট উপভোগ করতে পারবেন। অনেকের প্রশ্ন থাকতে পারে যে ফ্রি ইন্টারনেট চলছে না, আপনারা মোবাইল রিস্টার্ট করেন, দেখবেন ডাটা অটোমেটিক্যালি কানেকশন হয়ে গেছে। আপনার ডাটাটা শো করবে না, কিন্তু কানেকশন দিলে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।